প্রীতি এবং শুভেচ্ছা নিন। সাজ্জাদ কাদির এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি। জাতীয় নির্বাচন ঠিক কবে হতে যাচ্ছে এবং কার অধীনে? আমি ইতোমধ্যেই একাধিক বক্তব্যে বলেছি যে মোহাম্মদ ইউনুস নির্বাচন করতে পারবে না, নির্বাচন করে যেতে পারবে না। কারণ কি কারণ সেটিও আমি বলেছি যে মোহাম্মদ ইউনুস নিরপেক্ষ নয়। একটা কথা আছে যে একটা কথা বিএনপির নেত্রী, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া একবার বলেছিলেন যে শিশু এবং পাগল ছাড়া কেউ নিরপেক্ষ নয়। হ্যাঁ, এটি সত্য। কেউ না কেউ কোনো না কোনো পক্ষের, কেউ না কেউ কোনো না কোনো পক্ষে ভোট দেয়। এই যে আমি কথা বলছি, আমিও কাউকে না কাউকে ভোট দেই, এটি সত্য। কিন্তু নিরপেক্ষ সেই জায়গাটাই বলতে হবে যে সব দলের সবার সমান সুযোগ নিশ্চিত করতে হবে। আমি একজনকে ভোট দিতে পারি, কিন্তু আমার ভোটে নির্বাচিত হবে একজন, কিন্তু আমি আর একজনকে বঞ্চিত করব না নির্বাচন করতে। সেই নিরপেক্ষতা আমরা চাই। তো মোহাম্মদ ইউনুস যেহেতু নিরপেক্ষ নয়, পক্ষপাত দুষ্ট, সেই হেতু মোহাম্মদ ইউনুসের অধীনে বাংলাদেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে না। নির্বাচন নিয়ে আজ পর্যন্ত 6 মাস হয়ে গেছে, সুস্পষ্ট দিন তারিখের কোনো বালাই নেই মোহাম্মদ ইউনুসের কাছে। একটি অনির্দিষ্ট যাত্রার কথা বলেছে, সংস্কারের কথা বলেছে, এই 25শে ডিসেম্বরের কথা বলেছে, আবার 26-এর প্রথমার্ধের কথা বলেছে। এগুলো সব আসলে কি বলবো, এগুলো কথাবার্তার কোনো হিসেব নেই, কোনো বেল নেই যদি বলি। তো সেই জায়গায় নির্বাচন অনিশ্চিত, সহসা নির্বাচন করতে চায় না। এর প্রধানতম কারণ হচ্ছে এদের নেপথ্যের একটি শক্তি আছে, জামাতি শক্তি। তারা চায় না সহসা নির্বাচন হোক, কারণ জামাত ইতোমধ্যেই ক্ষমতা ভোগ করছে। সেই জায়গায় নির্বাচন হলো না না হলো তাতে কিচ্ছু যায় আসে না তাদের। কিন্তু প্রধান রাজনৈতিক দল বিএনপি কিন্তু নির্বাচন চাইছে, খুব দ্রুত নির্বাচন চাইছে। আমি যেটি বলছিলাম যে মোহাম্মদ ইউনুসের অধীনে নির্বাচন হবে না, কি হবে? তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে একটি। এবং তত্ত্বাবধায়ক সরকারটি আমি এই জানুয়ারির আজকে 14 তারিখে আপনাদের সাথে কথা বলছি, ফেব্রুয়ারি ম্যাক্সিমাম মার্চ নাগাদ একটা দফা রফা হয়ে যাবে এবং ইউনুস সরকারের বিদায় ঘটবে, পতন ঘটবে। কোন প্রক্রিয়ায় বিদায় ঘটবে আমি ঠিক আগের ভিডিওতে বলেছি। পতন ঘটে একটা তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে। এবং কোন তত্ত্বাবধায়ক সরকার? আমাদের সংবিধানে একটি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ছিল এবং সেটি বাতিলও হয়ে গিয়েছিল। বাতিলটি আবার ফিরে আসছে। হাইকোর্টের একটি রায় হয়েছে মধ্য ডিসেম্বরে যে তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসবার ব্যাপারে ইতিবাচক রায় হয়েছে।
এবং আরও দু একটি শুনানি আছে আপিল বিভাগে। এবং হাইকোর্টের এই রায়কে যদি চ্যালেঞ্জও করে, বলা যায় না এমন ঘটনাও ঘটতে পারে যে সরকার চাইতে পারে বা সরকারের সাঙ্গপাঙ্গরা চাইতে পারে, যারা তত্ত্বাবধায়ক সরকার তত্ত্বাবধায়ক সরকার করে মাতম করেছে আওয়ামী লীগের আমলে, তারা আবার কিন্তু তত্ত্বাবধায়ক সরকারকে আবার হটিয়ে দূরে সরে দিতে পারে। হাইকোর্টের রায় হয়েছে, এই রায়ের প্রেক্ষিতে আবার আপিল বিভাগে আপিলও করতে পারে। তত্ত্বাবধায়ক সরকার যাতে সহসা ফিরে না আসতে পারে এই ষড়যন্ত্র যদি করে, অবাক হবার কিছু থাকবে না। কিন্তু কোনো ষড়যন্ত্রই টিকবে না। যে কোনো মূল্যে আগামী 2 থেকে 2.5 মাসের মধ্যে ইউনূস সরকারের পতন ঘটবে এবং একটি নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে। যে সরকারটি হবে দল, মত, ধর্ম, বর্ণ সবকিছুর ঊর্ধ্বে। হিন্দু হিন্দুর কথা বলবে, মুসলিম মুসলিমের কথা বলবে, বৌদ্ধ বৌদ্ধের কথা বলবে, খ্রিস্টান খ্রিস্টানের কথা বলবে, আবার বিএনপি বিএনপির কথা বলবে, আওয়ামী লীগ আওয়ামী লীগের কথা বলবে, অন্য যারা আছে তারা তাদের কথা বলবে। কিন্তু এখন কি হচ্ছে? এখন হিন্দুর কথা গ্রহণযোগ্য হচ্ছে না, খ্রিস্টান বৌদ্ধের কথা গ্রহণযোগ্য হচ্ছে না, আওয়ামী লীগের কথা গ্রহণযোগ্য হচ্ছে না। এটি তো থাকতে পারে না, এটি হবে না। হবে সেই সরকার যারা সবাই কথা বলতে পারবে এবং সেই সরকারের অধীনেই নির্বাচনটি অনুষ্ঠিত হবে। এবং নির্বাচনটি কবে হবে সেটিও বলতে চাই। সব আলামত স্পষ্ট আমার দেশে এবং বিশ্বব্যাপী বৈশ্বিকভাবে আলাপ যেটি হচ্ছে বা আলামতটি সুস্পষ্ট হয়ে উঠছে দিন দিন, এই 25-এর মধ্যেই আগামীর জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমি প্রধান রাজনৈতিক দল ক্রিয়াশীল আওয়ামী লীগ এবং বিএনপি, কিন্তু আওয়ামী লীগ এখনও সেই অর্থে ক্রিয়াশীল হয়ে উঠতে পারেনি, তবে ভেতরে ভেতরে ক্রিয়াশীল হয়ে উঠছে। মানুষ জাগছে, আওয়ামী লীগ পন্থীরা জাগছে, আওয়ামী লীগ জাগছে। কারণ আওয়ামী লীগ কিন্তু শুধু একা আওয়ামী লীগ নয়, আওয়ামী লীগ মানে বাংলাদেশ, বাংলাদেশের আপামর জনসাধারণ, প্রগতিবাদী মানুষ, চিন্তাশীল মানুষ, সবাই কিন্তু জাগছে, জেগে উঠছে। এই জাগরণ কোনোভাবে ঠেকানো যাবে না। জাগছে, এই জাগতে জাগতে ভেতরে ভেতরে জাগছে, জাগতে জাগতেই বেরিয়ে আসবে এবং বেরিয়ে আসবে সেই সরকারটি বেরিয়ে আনবে যে সরকারটি গঠিত হতে যাচ্ছে খুব শীঘ্রই। যেটি বলছিলাম যে নির্বাচন খুব শীঘ্রই এবং মধ্য 25-এ। এই দাবিটি ইতোমধ্যেই বাংলাদেশের আরেকটি প্রধান রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে ইতোমধ্যে উঠে গেছে। বিএনপি চাইছে যে বছরের মাঝামাঝিতেই নির্বাচন। আমরা যে মুহূর্তে কথা বলছি ঠিক তার আগের রাতে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সেই বৈঠকে বিএনপি এবং বেশিরভাগ স্থায়ী কমিটির সদস্য দাবি করেছে, প্রত্যাশা করেছে যে নির্বাচন মধ্য 25-এর মধ্যেই হবে, অর্থাৎ জুনের মধ্যে নির্বাচন চাইছে বিএনপি। বাংলাদেশের সব মানুষ চায়, পৃথিবীর সব মানুষ চায়, বিএনপিও চাইছে। বিএনপি এই পালসটি বুঝতে পারছে যে দীর্ঘ সময় কিল করা যাবে না, সংস্কারের নামে ধোঁয়া তোলা যাবে না। এবং এই সরকার আরেকটি বিলম্ব করতে চেয়েছিল, আগে স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠানের নামে একটা টাইম কিল করে, কিন্তু বিএনপি সেখানেও বাধা হয়েছে, যার কারণে স্থানীয় সরকার নির্বাচন থেকে এই সরকার পিছু হটতে বাধ্য হচ্ছে। এমনকি নির্বাচন কমিশনও কদিন আগে, 3 দিন আগে, 3-4 দিন আগে এক অনুষ্ঠানে বলেছে একজন কমিশনার যে আগে নয়, আগে স্থানীয় সরকার নির্বাচন হলে জাতীয় নির্বাচন বাধাগ্রস্ত হবে, অর্থাৎ স্থানীয় সরকার নির্বাচনটি আগে হবে না, খুব শীঘ্রই জাতীয় সংসদ নির্বাচন হবে। বিএনপির বৈঠকে যেটি আমরা জানতে পারছি খবরের সুবাদে যে এতদিন বিএনপি যৌক্তিক সময়ে নির্বাচন করার দাবি জানিয়ে এলেও এখন বিএনপি স্পষ্ট করে বলছে চলতি বছরের মাঝামাঝিতেই জাতীয় সংসদ নির্বাচন চায় তারা। দলটি মনে করছে অন্তর্বর্তী সরকারের ভেতর থেকে একটি অংশ নির্বাচন বিলম্বিত করার চেষ্টা করছে, তাই খুব শিগগির এই দাবিতে সোচ্চার হয়ে নির্বাচনের ক্ষেত্র প্রস্তুত করতে মাঠের কর্মসূচিতে নামার পরিকল্পনা করছে দলটি। গতকাল সোমবার রাতে অনুষ্ঠিত বিএনপির নীতি নির্ধারণী পরিষদ জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে এ সিদ্ধান্ত হয়েছে বলে জানা গেছে। এই বৈঠকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে ভার্চুয়ালি অংশগ্রহণ করেছিলেন। অর্থাৎ বিএনপি পালস বুঝতে পেরেছে যে এই সরকারকে আর দীর্ঘ সময় দেওয়া যাবে না, কারণ দেশের জনগণ ক্ষুব্ধ হচ্ছে। এই ক্ষুব্ধতা থেকে কোন প্রেক্ষাপট তৈরি হয় এটি বলা কঠিন। আমি ঠিক আগের বক্তব্যে যেমন বলেছি যে এই ইউনুস সরকারকে বিদায় করতে বা পতন করতে কোনো গণ আন্দোলনেরও প্রয়োজন হবে না। একটা নির্দেশ আসবে, একটা ওহি আসবে যে ইউনুস সরকার আপনারা পদত্যাগ করুন, রিজাইন দিন। পদত্যাগ করবে, রিজাইন দেবে। এবং কেউ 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 কিন্তু ইউনুস সরকারকে রেখেই নির্বাচন চাইবে, কারণ ইউনুস সরকার পক্ষপাত দুষ্ট। সেই জায়গায় পক্ষপাতিত্ব যাতে পায়, প্রায়োরিটি যাতে পায়, সেই জায়গা থেকে তাকে রাখতে চাইবে। কিন্তু কোনো ষড়যন্ত্র সফল হবে না। বিশ্ব প্রেক্ষাপট রেডি হয়ে গেছে। আমি কনফিডেন্সের সঙ্গে বলতে চাই যে বিশ্ব প্রেক্ষাপট এবং বাংলাদেশ প্রেক্ষাপট ইতিমধ্যে রেডি হয়ে গেছে এবং কল্পনাতীতভাবে রেডি হয়ে গেছে। এত দ্রুত যে পরিবর্তন হবে, এত দ্রুত যে এই ইউনুস সরকার অজনপ্রিয় হয়ে উঠবে, এটি কল্পনার বাইরে ছিল। এবং বিগত আওয়ামী লীগ সরকার এত দ্রুত যে কামব্যাক করবে, এত দ্রুত যে জনপ্রিয়তায় ফিরবে, এটি কল্পনাতীত। আমরা কেউ কল্পনা করিনি যে আগামী 5-10 বছরের আগে আওয়ামী লীগ ফিরবে, আওয়ামী লীগ স্বাভাবিক রাজনীতিতে ফিরবে, নির্বাচনী রাজনীতিতে ফিরবে। অথচ নিয়তির কি নির্মম পরিহাস, আওয়ামী লীগ এই যে নির্বাচন, সামনে যে নির্বাচন, জুনের নির্বাচনটি, এই নির্বাচনটিকে সামনে রেখে এবং শক্ত প্রতিদ্বন্দ্বিতা নিয়ে নির্বাচনে ফিরবে এবং বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যেই প্রতিদ্বন্দ্বিতা হবে। জনগণ নির্ধারণ করবে, জনগণ বুঝতে পারছে যে কাকে প্রয়োজন বাংলাদেশের শাসন ব্যবস্থায়। তো সেই জায়গায় আমি যেটি দিয়ে শুরু করেছিলাম যে নির্বাচন মধ্য 25-এই হতে যাচ্ছে এবং সেটি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।